শ্বশুর বাড়িতে চেয়ারম্যান হচ্ছে আমার ননদিনী, এমপি আমার শাশুড়ি, চেয়ারম্যান আমার শ্বশুর, মেম্বার আমার দেবর, আর বিচারপতি সে তো আমার অবলা বজ্জাত স্বামী, আর আমি তো ভেসে আসা আসামি।
রে বান্ধবী, তো ঘরে কেরাসি আছে না?
কিল্লা হারি কিল্লা দাঁড়াবি?
আরে না, চুল ব্যাগ উড়ি একেবারে হয়ে গেছে, মনে হয় মাথায় একটা টাকলাই হয়ে গেছে। দুনিয়ার ব্যাগ তেল ইউজ করিলে সঙ্গে খালি কেরাসি বাকি আছে।
কি যে এক যন্ত্রণার মধ্যে আছি। রোমান্টিক ভিডিও দিলে মানষে মনে করে আমি প্রেমে পড়ছি, স্যাড ভিডিও দিলে মানষে মনে করে শখের বেড়ায় আমার সেচুনি দিছে, আর যদি ফানি ভিডিও দেই তাইলে মানষে মনে করে আমি পাগল হইয়া গেছি। বিশ্বাস করেন, আমি কাউরে মিন কইরা কোনো পোস্ট করি না, কিন্তু জুতা যদি তোমার পায়ে ফিট হয় তাহলে তুমি নিঃসন্দেহে সিন্ড্রেলা, বুঝলা প্রিয়?
সবার কাছে নিজেকে তুচ্ছ করে তুলে ধরবেন না। ভদ্রতা দেখিয়ে সবার কাছে অকারণে ক্ষমা চাইবেন না। কারো পাওনার অতিরিক্ত কিছু দেবেন না। আপনি বিনয় দেখাবেন, সে দুর্বল ভাববে। আপনি ভদ্রতা দেখাবেন, সে পরাজিত ভাববে। আপনি অতিরিক্ত দেবেন, সে এটাকে অধিকার ধরে নেবে। আপনি সেলফ রেসপেক্টের জন্য চুপ থাকবেন, সে আপনাকে ছোট ও অপরাধী ভাববে। আপনি নিজেকে ছোট করে তুলে ধরবেন, সে নিজেকে বড় ভাববে। বিনয়, ভদ্রতা এগুলো কেবল ব্যক্তি বুঝে পালন করতে হয়। ভুল মানুষের জন্য দেখিয়ে নিজের আত্মসম্মানে আঘাত লাগতে দেবেন না। যে মর্ম বোঝে তাকেই মূল্যায়ন করতে হয়। আমরা সব সময় ভুল মানুষকে মূল্যায়ন করি এবং ভুল মানুষকে মূল্যায়ন করার কারণে আমাদের নিজেদের ব্যক্তিত্ব নষ্ট হয়। তারপর বলি, মানুষ এমন কেন?
মনে মনে চিন্তা করলাম শয়তানি বাদ দিয়া ভালোই যামু, কিন্তু পরে ভাইবা দেখলাম কেউ তো বিশ্বাসই করতো না।
অপমান তো সবাই করতে পারে, কারণ এটার জন্য কোনো যোগ্যতা লাগে না, কিন্তু ভদ্রভাবে কাউকে সম্মান দেখিয়ে কথা বলাটা না সবাই পারে না, কারণ এটা হচ্ছে পারিবারিক শিক্ষা, যেটা সবার মধ্যে থাকে না। বিয়ের সময় বউয়ের জন্য লক্ষ টাকার শাড়ি গহনা নিয়ে বউয়ের বাড়িতে যায়, আর নিজের জন্য ভাড়ায় কেনা শেরওয়ানি দিয়ে চালিয়ে দেয়। এর নামই তো পুরুষ।
ঈদের শাড়িটা কিন্তু আমি কালকেই কিনবো।
আচ্ছা ঠিক আছে, কিনে নে।
তাহলে টাকা দিয়ে যাও।
এই নাও 5000 টাকা।
5000 টাকায় হবে না নে, 10,000 টাকা দাও।
10,000 টাকা?
অমনি মুখটা গুমরা হয়ে গেল না? আমি জীবনে প্রথম তোমার কাছে কিছু চালাম, তুমি দিবা না?
না দিয়ে আর কনে যাব? এই নাও 10,000 টাকা।
জানো জান, মার্কেটে না ঘাড়ারা ড্রেস উঠেছে, ড্রেসটা যে কি সুন্দর।
কয় টাকা দাম?
বেশি না, 15,000 টাকা চাইলো, তবে 10,000 টাকা হলেই দিয়ে দেবে না।
এখন হাতে টাকা নেই, ঈদের পরে নিয়ে নে।
ঈদের পর কি ওই ড্রেস আর থাকবে না?
বলছি শোনো না, তোমার শাড়িটি অসম্ভব সুন্দর লাগে, ওসব ঘাড়ারা ফাড়ারায় তোমার মানাবে না নে।
তার মানে তুমি কি বলতে চাচ্ছ আমি দেখতে খারাপ?
আমি কখন বললাম তুমি দেখতে খারাপ?
আমি যখন এতই খারাপ তাহলে আমার না বিয়ে করলে পাইতে। ধুর, আমার কিচ্ছু লাগবে না।
জীবনটা একদম তেজপাতা করে ছেড়ে দিল।
মামা ফোন দিছে, মামা আসতেছে, কি কি লাগবে কোন?
হাঁসের মাংস, গরুর মাংস, খাসির মাংস, তয় তরকারি, আপেল, কমলা, যা কিছু আছে, দই, মিষ্টি, টাঙ্গাইলের চমচম, সব কিছু আনবা কও।
মামা শুনছেন তো, যা যা কইছে সব কিছু নিয়ে আইছেন, কিন্তু একটাও মিস করেন না, এগুলা কিন্তু আপনার বোনের প্রিয় খাবার।
তুমি কোন মামার কথা কইতেছো? যে মামা তোমার দুবাই থাকে ওই মামা না?
না মা, আমার মামা শ্বশুর, মানে আপনার বড় ভাই আসতেছে।